আসসালামু আলাইকুম। আজকে আরেকটি স্মার্টফোন ঘরোয়া পরিবেশে আনলক করে দেখাবো। তবে এই স্মার্টফোনটির মডেল হলো Samsung Galaxy A zero two S, এই স্মার্টফোনটির মডেল। তবে আমাদের প্রথম যে বিষয়টা মনে রাখতে হয়, আমাদের মোবাইল ফোনে যদি প্রয়োজনীয় কোনো ফাইল ম্যানেজার কিংবা ভিডিও পিকচার থাকে, তাহলে কিন্তু আমাদের এই ভিডিও দেখে যখন আপনারা মোবাইল ফোনটি আনলক করবেন সব কিছু পারমানেন্টলি ডিলিট হয়ে যাবে, নাম্বার ওয়ান। দুই নম্বরে যে বিষয়টা মনে রাখতে হয়, অনেক মোবাইল ফোন কিন্তু ফ্যাক্টরি রিসেট কিংবা রেজিস্টার দেওয়ার পরে জিমেল অ্যাকাউন্ট চাই। তো এই মোবাইল ফোনে যে জিমেল অ্যাকাউন্টে লগ ইন রয়েছে, সেই জিমেল অ্যাকাউন্টে যদি আপনার মনে থাকে তাহলে অনেক ভালো, আর যদি মনে না থাকে তাহলে কিন্তু এই ভিডিওর শেষে আমি আপনাদেরকে পরের স্টেপটি বলে দিব। এবার আসুন মোবাইল ফোনটি আনলক করার চেষ্টা করি। প্রথম অবস্থায় আমাদের এই মোবাইল ফোনে একটি পাওয়ার বাটন, একটি ভলিউম মাইনাস বাটন, একটি ভলিউম প্লাস বাটন, মোট তিনটি বাটন আমাদের মোবাইল ফোনে দেওয়া থাকে। এবার আমরা কি করব, মোবাইল ফোনটি এইভাবে প্রথম অবস্থায় নিয়ে আসব। আনার পরে পাওয়ার বাটন এবং কি ভলিউম মাইনাস বাটন, এই দুইটি বাটনে আমরা একসাথে চাপ দিয়ে ধরব। দুইটি বাটনে একসাথে চাপ দিয়ে ধরতে হবে আমাদের। দেখুন আমি এই যে একসাথে চাপ দিয়ে ধরবো, দেখুন এভাবে এনে তারপর একসাথে চাপ দিব। যখন পাওয়ারটি বন্ধ হয়ে যাবে, যখন মোবাইল ফোনের পাওয়ারটি বন্ধ হয়ে যাবে, সাথে সাথে ভলিউম মাইনাস বাটনের চাপটি আমাদের ছেড়ে দিয়ে ভলিউম প্লাস বাটনে ধরে রাখতে হবে এবং পাওয়ার বাটনের চাপ কিন্তু ছাড়া যাবে না। আমি আপনাদেরকে প্রথমে বলে দিচ্ছি। দেখুন এরকমভাবে আসবে। আসার পরে আমাদের কাছে একটি অপশন আসবে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমাদের কাছে এই অপশনটি চলে আসছে। অনেকেই প্রথম অবস্থায় পারবেন না, আপনারা বারবার ট্রাই করার চেষ্টা করবেন। তারপর এখানে দেখুন একটি অপশন চলে আসছে, ফ্যাক্টরি রিসেট যে মোডটি রয়েছে এই মোডটি কিন্তু আমাদের এখানে চলে আসছে। এবার আমরা যদি আঙ্গুল দিয়ে অ্যাভয়েড করি, কেন কাছে করবে না, তখন আমাদের ভলিউম মাইনাস বাটনে ক্লিক করতে হবে। এখানে আমরা পেয়ে যাব কি, পাঁচ নম্বরে একটি option web data factory reset. এটা খুবই মনোযোগ দিয়ে আপনারা দেখার চেষ্টা করবেন। অপশন কিন্তু পাঁচ নম্বরে ওয়েব ডাটা ফ্যাক্টরি রিসেট। যদি আপনার কোনো অপশন নিচে চলে যায় তাহলে ভলিউম প্লাস বাটনে ক্লিক করলে অপশনটি সিলেক্ট হয়ে যাবে। তারপর আমরা কি করব, ওয়েব ডাটা ফ্যাক্টরি রিসেটে আসার পরে পাওয়ার বাটনে একটি ক্লিক করব। ক্লিক দেওয়ার পরে নিচে লেখা রয়েছে দুই নম্বরে ফ্যাক্টরি ডাটা রিসেট। তো আমরা আবারও ভলিউম মাইনাস বাটনে একটি ক্লিক করব। ক্লিক দেওয়ার পরে আমরা পাওয়ার বাটনে আরেকটি ক্লিক করব। ক্লিক দেওয়ার পরে আমাদের মোবাইল ফোনটি আবার ফ্যাক্টরি রিসেট হয়ে যাচ্ছে, হয়ে গিয়েছে। পুরোনাই আমাদেরকে আগের অবস্থানে নিয়ে আসছে, প্রথম যেরকম ছিল সেই রকম। আমরা কি করব, মোবাইল ফোনটিকে আমাদের যে পাওয়ার বাটন রয়েছে পাওয়ার বাটনে আরেকটি ক্লিক আমরা করে দিব।
ক্লিক দেওয়ার পরে আমাদের মোবাইল ফোনটি বন্ধ হয়ে গেছে। এবার এই মোবাইল ফোনটি অটোমেটিকলি চালু হয়ে যাবে। তার পাশাপাশি আপনাদের যে স্ক্রিন লকটি রয়েছে সেটিও রিমুভ হয়ে যাবে। তবে আমাদের এই চ্যানেলটি নতুন, আর আমি সাময়িক সমস্যার কারণে আমাদের এই চ্যানেলে কন্টিনিউ ভিডিও আপলোড করতে পারি না। তার জন্য আন্তরিকভাবে আমার যারা ভিউয়ার্স রয়েছে কিংবা নন ভিউয়ার্স রয়েছে আন্তরিকভাবে আমি দুঃখিত, কারণ কন্টিনিউ আমাদের এই চ্যানেলটি আমি চালাতে পারতেছি না। তো আমাদের মোবাইল ফোনটি ফ্যাক্টরি রিসেট কিংবা রেজিস্টার দেওয়ার পরে ওপেন হতে অনেকটাই সময় নেবে। আমরা এই মুহূর্তে তারপরের স্টেপে চলে আসতেছি। তো বন্ধুরা, আমাদের মোবাইল ফোনটি ওপেন হচ্ছে, আমরা দেখতেছি যে প্রসেসিং নিচ্ছে এখানে। তো প্রসেসিং নেওয়ার পরে কি আসে আমরা এটা দেখব। দেখুন খুব সুন্দর করে আমাদের কাছে এরকম একটি অপশন চলে আসবে। তো আসার পরে আমরা এই অপশনের মধ্যে একটি ক্লিক করব। তো আমরা এখানে একটি অপশনে ক্লিক দেওয়ার পরে এখানে যে নিচে যে অপশনটি রয়েছে এই অপশনের মধ্যে আমরা ক্লিক করব। ক্লিক দেওয়ার পরে সাথে সাথে সব কিছু টিক মার্ক হয়ে যাবে। তো তারপরে এই অপশনের মধ্যে আমরা একটা ক্লিক করব। তো আমরা এখানে একটি ক্লিক করে দিচ্ছি। তো আমাদের কাছে পুরোনাই আরেকটি অপশন এরকম চলে আসছে, আবারও এই অপশনের মধ্যে একটা ক্লিক করব। তো তারপরে আমাদের কাছে এরকম একটি ইন্টারফেস চলে আসছে। এখন এখানে বলতেছে আপনার যদি ওয়াইফাই থাকে তাহলে ওয়াইফাই কানেক্ট করবেন, আর যদি না থাকে একদম নিচে দেখুন স্কিপ রয়েছে, স্কিপে ক্লিক করুন। তো স্কিপে ক্লিক দেওয়ার পরে দেখা যাচ্ছে যাচ্ছে না, তার মানে হলো আমাদের এখানে ওয়াইফাই কানেক্ট করতে হবে। অনেকেই আমাকে প্রশ্ন করেন, ভাইজান আমার ওয়াইফাই নাই কি করব। অন্য একটি মোবাইল ফোন থেকে আপনারা হটস্পট নেওয়ার চেষ্টা করবেন, হটস্পটে আপনারা এই কাজটি করতে পারেন। তো যেহেতু আমার ওয়াইফাই রয়েছে তাই আমি ওয়াইফাই পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। তো আমার দুঃখিত, তো আমার ওয়াইফাই পাসওয়ার্ড দেওয়া শেষ। আমরা ওয়াইফাইটি কানেক্ট করে নিব প্রথম। তো আমরা ওয়াইফাইটি কানেক্ট করে নিলাম। তারপরে দেখুন এখানে নেক্সট বলে একটি অপশন চলে আসছে, এটা অটোমেটিকলি কাজ করবে। আবার দেখা যাক, অনেক প্রসেসিং নাই, ধৈর্য ধরে দেখুন, ইনশাল্লাহ ভালো একটি ফলাফল পেয়ে যাবেন। তো ওখানে প্রসেসিং নিচ্ছে। আর আপনারা যারা জানেন যে একটি মোবাইল ফোন ফ্যাক্টরি রিসেট কিংবা রেজিস্টার দেওয়ার পরে কিন্তু অনেকক্ষণ পর্যন্ত প্রসেসিং নেয়, এই বিষয়টা আপনারা মনে রাখবেন, কারণ ভিডিও আমাদের অনেক লং হতে পারে। আমি প্রমাণ দিয়ে সব কিছু দেখানোর চেষ্টা করি ক্লিয়ারলি, লুকিয়ে শুকিয়ে কোনো কিছু দেখাই না। এমন ভিডিও করি যেন আমার ভিউয়ার্সদের উপকার আসে।
তো দেখা যাক আরও অনেকক্ষণ প্রসেসিং নিচ্ছে। প্রসেসিং নেওয়ার পরে সর্বশেষে আমাদের কাছে এইরকম একটি অপশন চলে আসছে। তো এখানে এখানে লেখা রয়েছে উইথ my Google account. তো আমরা এখানে যে প্রসেসিংটা এই মুহূর্তে আসছে, এখানে বলতেছে আপনার স্ক্রিন লকটি দেওয়ার জন্য। যেহেতু আমার স্ক্রিন লক জানা নাই, তাই আমরা কি করব, এখানে যে অপশনটি রয়েছে এই অপশনের জায়গায় ক্লিক করব। এই অপশনের মাঝে ক্লিক দেওয়ার পরে পুনরায় আমাদেরকে আরেকটি অপশনে নিয়ে যাবে। আমি কিন্তু আপনাদেরকে সব কিছু ক্লিয়ারলি দেখানোর চেষ্টা করতেছি, কোনো কিছু স্কিপ করতেছি না। আমি কিন্তু ভিডিও শুরুতেই বলেছিলাম যে আপনার এই মোবাইল ফোনে যে জিমেল অ্যাকাউন্টটি লগ ইন রয়েছে সেই জিমেল অ্যাকাউন্টটি আপনার মনে রাখতে হবে কি, এমনকি সেই জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি আপনার মনে রাখতে হবে। এবার আসুন আমাদেরকে এখানে কি বলতেছে। আমার এই মোবাইল ফোনে যে জিমেল অ্যাকাউন্টটি লগ ইন ছিল সেই জিমেল অ্যাকাউন্ট এখানে দিতে হবে। আর যদি না দিতে পারি তাহলে আমাদের এই মোবাইল ফোনটি হয়ে যাবে এফআরপি লক। আর সেই এফআরপি লকটিকে বাইপাস করার জন্য আপনাদের কোনো একটি সার্ভিসিং সেন্টারে যেতে হবে। যেহেতু আমার জিমেল অ্যাকাউন্ট মনে রয়েছে তাই আমি জিমেল অ্যাকাউন্টটি দিয়ে দিচ্ছি। তো আমরা জিমেল অ্যাকাউন্টটি দেওয়ার চেষ্টা করতেছি। তো আমরা জিমেল অ্যাকাউন্টটি দিয়ে দেই। তো আমাদের জিমেল অ্যাকাউন্ট আমরা দিয়ে দিচ্ছি। তারপর নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক দেওয়ার পরে অ্যান্ড জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটিও আমরা দিয়ে দিচ্ছি। সব কিছু কিন্তু আপনাদের সামনেই করার চেষ্টা করতেছি আমি। তো আমাদের জিমেলের পাসওয়ার্ডটি দেওয়া শেষ, নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক দেওয়ার পরে অ্যাড, তো আমরা এরকম একটি প্রসেসিং আসবে। তো মোবাইল ফোনটি প্রসেসিং হচ্ছে। আমি কিন্তু ফাইনালি সব কিছু ক্লিয়ারলি দেখানোর চেষ্টা করতেছি ভিউয়ার্স, আপনারা ধৈর্য হারা হবেন না। একটি মোবাইল ফোন সার্ভিসিং সেন্টারে নিয়ে গেলে পাঁচশো টাকা লাগে কিংবা এক হাজার টাকা লাগতে পারে। আপনি যদি এই কাজটি দশ মিনিটে করতে পারেন আপনার ঘরে বসে, এতে কিন্তু আপনার জন্যই শিক্ষণীয় একটি বিষয়। তারপরে নেক্সটে ক্লিক করব, আবারও নেক্সটে ক্লিক করব, তারপরে আবারও প্রসেসিং নিবে। তো যেন আমাদের একটি প্রসেসিং নিচ্ছে, দেখা যাক কতক্ষণ সময় নেয়। তো এটাও মোটামুটি হয়ে গেল। তারপর দেখা যাক আরও কতটুকু সময় নেয়, দেখা যাক আরও কতটুকু সময় নেয়। বন্ধুরা, আমরা কিন্তু সব কিছু ফাইনালি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে রয়েছে স্কিপ, আমরা স্কিপে ক্লিক করে দেখি। তারপরে দেখা যাক আরও কিছু প্রসেসিং নিচ্ছে এখানে। তারপরে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক দেওয়ার পরে এখানে এরকম একটি অপশন চলে আসবে। আসার পরে এই অপশনের মধ্যে আরেকটি ক্লিক করতে হবে। ক্লিক দেওয়ার পরে এখানে যদি আপনি নতুন করে স্ক্রিনে কোনো লক দিতে চান তাহলে কিন্তু এখানে এই অপশনটি চলে আসছে। তো আমরা যেহেতু কোনো লক দিব না তাই আমরা স্কিপে ক্লিক করব। তারপরে তো দেখা যাক আরও কতক্ষণ সময় নেই। তারপরে আবারও স্কিপ, আবারও স্কিপ, তারপরে ওকে। তো দেখা যাক আরও কতক্ষণ সময় নেই। এটা কিন্তু খুব ধৈর্যের একটি বিষয়। তো এখানে আরেকটি প্রসেসিং নিচ্ছে। ইনশাল্লাহ এই প্রসেসিংটার পরে ফাইনালি আমাদের মোবাইল ফোনটি ওপেন হয়ে যাবে। তো আমরা এখানে স্যামসাং অ্যাকাউন্ট যেহেতু আমাদের নাই, স্কিপ করে দিলাম এটাকে। তারপরে দেখুন আমাদের কাছে এরকম একটি অপশন চলে আসবে। আসার পরে এখানে ক্লিক দিলেই ফাইনালি আমাদের মোবাইল ফোনটি এখানে একটি প্রসেসিং নিবে। তো দেখা যাক আমাদের এখানে কি প্রসেসিং নিচ্ছে। তার খুবই ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হয় আর কি, এছাড়া আর কোনো কিছু না। তো এখানে একটি ইমেজিং আসছে, তো আমরা ইমেজিং দেখব না, আমরা মোবাইল ফোনটি আনলক করার চেষ্টা করলাম। দেখুন ফাইনালি আমাদের মোবাইল ফোনটি আনলক হয়ে গেছে। তো চাইলে আপনিও কিন্তু এরকমভাবে মোবাইল ফোনটি আনলক করতে পারেন। সব সর্বশেষে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন আর এই ভিডিওটাকে বন্ধুদের কাছে বেশি বেশি শেয়ার করে দেন। দেখুন আমাদের স্ক্রিন লক স্ক্রিন স্ক্রিনটি বন্ধ করতেছি, বন্ধ করার পর আবারও চালু করব। দেখা যাক ফাইনালি আমাদের মোবাইল ফোনের স্ক্রিন লকটি আমরা রিমুভ করতে পেরেছি ঘরোয়া পরিবেশে।